বাংলার আবাস যোজনা অর্থাৎ ঘরের ফাইনাল লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। আপনারা কিভাবে আপনাদের ফাইনাল লিস্ট দেখবেন এবং আপনাদের কাদের কাদের নাম আছে এবং কাদের কাদের নাম বাতিল করা হয়েছে, আজকে আপনাদের সামনে এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, আপনাদের ফাইনাল লিস্টে আপনাদের নাম আছে কিনা এবং আপনাদের নাম বাদ গিয়েছে কিনা আপনারা কিভাবে দেখবেন, তো সবার আগে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ বাটনে সার্চ দিয়ে দেবেন all district of West Bengal. Search দেওয়ার পর আপনারা একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর ভিউয়ার্স, এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন যে state I T government West Bengal, just এই লেখাটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের তেইশটি জেলার নাম কিন্তু আপনাদের সামনে এখানে শো হয়ে যাবে। আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Alipurduar, Bankura, Birbhum, Cooch Behar, DakshinDinajpur, Darjeeling, Hooghly, Howrah, Jalpaiguri, Jhargram, Kalimpong, Kolkata, Malda, Murshidabad, Nadia, North চব্বিশ পরগনা, PaschimBardhaman, PaschimMedinipur, PurbaBardhaman, PurbaMedinipur, Purulia, South চব্বিশ পরগনা এবং UttarDinajpur. অর্থাৎ এখানে কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা কিন্তু আপনাদের সামনে শো হয়ে গেছে। কোন জেলার আপনাদের ঘরের লিস্ট অর্থাৎ আবাস যোজনার লিস্ট দেখতে চান আপনারা সেই জেলার ওপর ক্লিক করে নেবেন। আমি যেহেতু বীরভূম জেলা থেকে আমি ঘরের লিস্ট দেখতে চাই, অর্থাৎ কার কার নাম আছে এবং কার কার বাতিল করা হয়েছে সেটি দেখতে চাই, তো জাস্ট আপনারা এই বীরভূমের ওপর ক্লিক করে নেবেন। বীরভূমের ওপর ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বীরভূমের কিন্তু মেন ওয়েবসাইট আপনাদের সামনে শো হয়ে গেছে। তো আমি আমার আবাস যোজনার ঘরের লিস্টের নাম দেখব, তো কিভাবে দেখবেন, তো সেটি দেখার জন্য এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু আলাদা আলাদাভাবে থাকতে পারে, কিন্তু আপনারা একটু খোঁজাখুঁজি করলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু এইভাবে দিয়েছে আমাদের বীরভূম জেলা থেকে, তো আমি একটু এটাকে স্কিপ করব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন স্কিপ করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন eligible, ineligible, inactive beneficiary under rural housing scheme, অর্থাৎ এখানে যাদের যারা ইলিজিবল আছে, যারা ইনএলিজিবল আছে তাদের কিন্তু এখানে নাম শো হয়ে যাবে। তো জাস্ট এই লেখাটিতে ক্লিক করে নেবেন। লেখাটার উপর ক্লিক করার পর ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু আবারও এই ধরনের একটি পেজ শো হয়ে যাবে। তো একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এটি পাবলিশড হয়েছে, অর্থাৎ ফাইনাল লিস্টটি প্রকাশিত হয়েছে। ভিউয়ার্স, সর্বপ্রথম যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। তো লিঙ্কটিতে আমি ভিউয়ার্স ক্লিক করে নিয়েছি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের পিডিএফটি দেখার জন্য অর্থাৎ আবাস যোজনা ঘরের লিস্টের নামগুলো দেখার জন্য একটি জিমেল সেভ করতে বলছে, অর্থাৎ জিমেলটিতে আপনাদের পিডিএফটি দেখাবে। তো আমি একটি জিমেল সেভ করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি জিমেলটি সেভ করার পর ভিউয়ার্স, আমার পিডিএফ ফাইলটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের এখানে ব্লকের নাম আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের যাদের এলিজিবিলিটি আছে তাদের এলিজিবিলিটির নাম এখানে দেখতে পাবেন। তারপরে যারা ইনএলিজিবল আছে তারাও কিন্তু এখানে নাম তাদের দেখতে পারবেন। ব্লক সিলেক্ট করবেন, তারপর আপনাদের গ্রামের নাম সিলেক্ট করলেই আপনাদের আবাস যোজনা ঘরের লিস্টটি কিন্তু এখানে নাম শো হয়ে যাবে, আপনারা পরপর দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি কিন্তু আরেকটি দেখাচ্ছি মালদা, অর্থাৎ আপনি যদি মালদা থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আপনারা মালদার উপর ক্লিক করে নেবেন। মালদাতে ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদের সামনে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি শো হয়ে যাবে। তো একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর ভিউয়ার্স আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন provisional list of B Ed two thousand twenty four, লিস্টের উপর ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা একটু স্ক্রল করবেন, তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন list of eligible, list of ineligible এবং লিস্ট অফ ইনঅ্যাক্টিভ। এখানে যাদের এলিজিবল আছে তাদের নাম কিন্তু এখানে শো হয়ে যাবে, যারা ইনএলিজিবল আছে তাদেরও নাম শো হয়ে যাবে এবং যারা ইনঅ্যাক্টিভ আছে তাদেরও নাম কিন্তু এখানে শো হয়ে যাবে। আপনারা এলিজিবল দেখতে চাইলে এই লেখাটিতে ক্লিক করে নেবেন। তো ভিউয়ার্স এভাবে কিন্তু আপনাদের ঘরের লিস্ট অর্থাৎ বাংলা আবাস যোজনা ঘরের লিস্টের নাম দেখতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের স্কিমের আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।